আমাদের একটা ঐতিহ্যবাহী মাছ বলা যায় শোল মাছ। এই শোল মাছটা সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ পুকুরে কিন্তু এই শোল মাছ বেশি থাকে। আর এই শোল মাছটা রান্নারও কিছু নিয়ম আছে, যেমন এই শোল মাছটা কষিয়ে এভাবে রান্না করলে এর স্বাদ অনেক বেশি মজাদার হয়ে থাকে। আজকে একটা খুব সহজ রেসিপি শেয়ার করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira,s MOM ইউটিউব চ্যানেলে। শোল মাছ রান্নার জন্য প্রথমে এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর সরিষার তেলটা গরম হয়ে আসলে এখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, তেজপাতা, গোটা গরম মশলার ভিতরে দিয়েছি শুকনো মরিচ আর লবঙ্গ। সুন্দরভাবে তেলের ভিতরে একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বের হলে তারপর আমি এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা আমি বাটা মশলা দিয়ে করব, আর এই রান্নাটা কিন্তু বাটা মশলা দিয়ে করলে বেশ ভালো হয়। এখানে আমি 1/3 কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ বাটাকে তেলের ভিতরে হালকা একটু কষিয়ে নিচ্ছি। 1 মিনিটের মতো কষানোর পর এখানে অন্য অন্য বাটা মশলাগুলো আমি ব্যবহার করছি। এখানে 1 চামচ আদা বাটা, রসুন বাটা 1.5 চা চামচ, তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচ বাটা হাফ চা চামচ, এখানে কাঁচামরিচের পেস্ট যেটা সেটা আমি দিয়েছি। ভালো করে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে আমি জিরা বাটাটা এখানে দেইনি, স্কিপ করে দিয়েছি, কারণ আমি এখানে জিরার গুঁড়াটা ব্যবহার করছি। আপনারা চাইলে বাটাটাও ব্যবহার করতে পারেন। জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সুন্দরভাবে কষানোর জন্য সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, তাহলে মাছটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর মাখিয়ে এভাবে মাছটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। মশলাটা কষে যাওয়ার পর এখানে আমি কাঁচা পাকা টমেটো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর এটা খুব সুন্দরভাবে মেল্ট করার জন্য আমি এখানে কিছুটা জাল করে নেব। আর এই টমেটোটা যখন একটু হাফ গলা হয়ে যাবে বা একটু সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু টক ভাব ছেড়ে দিবে, খেতে কিন্তু দারুণ লাগবে। 2 থেকে 3 মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাও কষানো হয়ে গিয়েছে আর টমেটোগুলোও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আর একটু কষানোর জন্য আমি চুলায় রেখে দিচ্ছি। আর এ পর্যায়ে মশলাটা শুকিয়ে এসেছে। আর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো। এর থেকে বেশি পানির একদমই প্রয়োজন হবে না, মাছের গা থেকে একটু পানি ছেড়ে দিবে। আর এ পর্যায়ে পানিটা বলক চলে আসলে বা ঝোলটা বলক চলে আসলে এখানে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। শোল মাছটা এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। শোল মাছের যে আসল একটা টেস্ট সেটা কিন্তু একদমই পেয়ে যাবেন এভাবে রান্না করলে। যারা কখনো ট্রাই করেননি এভাবে অবশ্যই রান্না করবেন। কিছু কিছু মাছ রান্নার একটা নিয়ম আছে, আর সেটা হচ্ছে এই মাছটা কিন্তু এভাবে বেশি রান্না করা হয়, আর এভাবে রান্না করলেই এর টেস্টটা সঠিকভাবে পাওয়া যায়। তবে চাষের মাছটা খেতে একদমই ভালো লাগে না, সেটা থেকে একটা স্মেল বের হয়। যদি হাতের কাছে দেশি মাছ পান বা পুকুরের মাছ পান তাহলে এভাবে করে রান্না করে দেখবেন এর মতো স্বাদ আর কোনো কিছুতেই পাবেন না। মাছটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর 10 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। খুব সুন্দরভাবে মাছটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একদম টেনে এসেছে। এই মাছটা খেতে মাখো মাখোই ভালো লাগে, এজন্য আমি ঝোলটা একদমই শুকিয়ে ফেলেনি, একদম একটু হালকা মানে ঝোল রেখেছি। আর রান্নাটা কিন্তু এ পর্যায়ে হয়ে গিয়েছে। সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য আমি এখানে গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা যারা পছন্দ করেন স্কিপ করতে পারেন, আর বেশি স্বাদ বাড়ানোর জন্য চাইলে একটু ধনিয়া পাতাও দিয়ে দিতে পারেন, তাতে করেও টেস্টটা অনেকটা বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। যেহেতু এই রান্নাটা আজকে দুপুরে আমি করেছিলাম, এটা দিয়ে আমি খেয়েছি। আগে কিন্তু শোল মাছ একদমই খেতাম না আমি। এভাবে রান্না করে খাওয়ার পর দেখি টেস্টটা অনেক বেশি মজার, আর তারপর থেকে কিন্তু আমি খাওয়া শিখে গিয়েছি। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই যে মাছটা একদম হয়ে এসেছে, এখন চুলাটা বন্ধ করে দিয়েছি আর হাতল ধরে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলা লেগে না যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।